মান্থা ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল হওয়ার আগেই চন্দননগরে ঘটল অঘটন। মানকুন্ডুর সর্বোচ্চ উঁচু জগদ্ধাত্রী প্রতিমা এবং মণ্ডপ মঙ্গলবার বিকেলে ঝোড়ো হাওয়া দিলে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। তার তলায় প্রায় ৮ জন চাপা পড়েন। চারিদিকে আর্তনাদ শুরু হয়। সপ্তমী তিথিতে এই প্রাকৃতিক দুর্যোগে হকচকিয়ে যান মানকুন্ডুর জগদ্ধাত্রী পুজোর উদ্যোক্তারা। ওই মণ্ডপটি উচ্চতায় ৭০ ফুট তৈরি করা হয়েছিল। ভেঙে পড়া মণ্ডপটি পুনরায় তৈরি করে দেবে রাজ্য সরকার। পুজো কমিটির দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিল নবান্ন। মা জগদ্ধাত্রীর ৭০ ফুট উঁচু মূর্তির নিচ দিয়ে দর্শনার্থীদের প্রবেশ করতে হচ্ছিল মণ্ডপে। মঙ্গলবার বিকেল থেকে নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের দরুন আবহাওয়া পরিবর্তনের কারণে মানকুণ্ডু কানাইলাল পল্লীতে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। বৃহত্তম জগদ্ধাত্রী পুজোর মণ্ডপটি আকস্মিকভাবে চোখের নিমিষে প্রাকৃতিক দুর্যোগের কারণে ভেঙে পড়ে যায়। এই দুর্ঘটনার ফলে ৮ জন দর্শনার্থী আহত হন। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, আহতদের দ্রুত উদ্ধার করে চন্দননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। ঘটনার পর এলাকায় চরম আতঙ্কের সৃষ্টি হয়। তবে প্রশাসনের তরফে তৎপরতার সঙ্গে উদ্ধার ও নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত হয় পুলিশ সহ প্রশাসনিক আধিকারিকরা। আহতদের উদ্ধার করে হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। শুধু চন্দননগর নয়, পূর্ব মেদিনীপুরের তমলুকেও ঘূর্ণিঝড়ের দরুন বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ায় একটি জগদ্ধাত্রী পুজোর রাস্তার ওপরে থাকা বিশাল আলোকসজ্জার গেট ভেঙে পড়ে। এর পাশাপাশি উত্তর ২৪ পরগনা জেলার বনগাঁ রোডে রাস্তার ওপর যে ওভারহেড বাঁশের তোরণ তৈরি করা হয়েছিল আলোকসজ্জার জন্য, তাও ভেঙে পড়ে যায়।
আরে আমি তো জাজমেন্ট করতে বেরিয়েছিলাম, আমরা আর্ট ক্লাব অফ চন্দননগরের পক্ষ থেকে আমরা ওখানে গেছি, গিয়ে জাজমেন্ট হয়ে গেছে। ঝড় একটু হাওয়া হাওয়া দিচ্ছে, আমরা বলছিলাম আপনাদের সব ঠিক আছে তো? হ্যাঁ ঠিক আছে। তারপর বলতে বলতে অত বড় স্ট্রাকচার আস্তে আস্তে হেলতে শুরু করে, আমরা দৌড়তে থাকি, কিন্তু শেষ রক্ষা হয় না। তাহলে বলে অত বড় স্ট্রাকচার, আমি চেঁচাই, আমার বউকেই হচ্ছে, আবার অন্য দুটো সাথী তাদের বেরিয়েছে।
আপনার বাবার
সবাই সবাই আছে।
হুম।
আমার ফোনটা ওখানে আছে, একটু দয়া করে আপনারা দেখুন না, খুব ইম্পর্টেন্ট অফিসের।
দিয়ে আপনার ওই স্ট্রাকচার গায়ের উপরে পড়ে?
পুরো গায়ের ওপর পড়ে বেশি লোক, অত বড় স্ট্রাকচার।
আপনাদের আর কেউ ওখানে ওখানে ঢুকেছে?
হ্যাঁ, এইসব আমরা ওই তো ওইখানে বসে আছে, আর একজনের হাত ভেঙে গেছে,
হাত ভেঙে গেছে।
একজনে উন্ডেড হয়েছে। আমার মিসেস।
ওখানে কত লোক ছিল আপনাদের সঙ্গে মোটামুটি?
আমাদের সঙ্গে তো ৫ জন।
না, আশেপাশের লোকজন যারা দর্শনার্থী?
হ্যাঁ, শখানেক তো বটেই, শদেরেক হবে।
মানে শ দেড়েক পুরো ওই বাঁশের ইয়ে স্ট্রাকচারের নিচে।
অত না হলেও ১০০ তো বটেই, ১০০ বটে।
আপনার নামটা?
শুভেন্দু ব্যানার্জি,
শুভেন্দু ব্যানার্জি। কোথা থেকে আসছেন?
এই সাতঘাট বন্দরবাজার।
সাতঘাট বন্দরপাড়া। আপনাদের কি বিচারক ছিলেন?
হ্যাঁ,
কি কি বিচারক, মানে কি?
না না, আমরা জগদ্ধাত্রী পুজো পরিক্রমায় আমরা ২৪ বছর ধরে করছি, অনেক বছর।
হ্যাঁ, পরিক্রমার জন্য। এরকম ঘটনা তো কোনোদিন হয়নি।